কি মনরুয়া, মুই কিডা? হা মোরে চেনো, চেনবা না কা, চেনতে হইবে। আজকে তোমাকে একটা অপ্রিয় সত্য ঘটনা খুললে বলবো। এই দুনিয়ার মানুষগুলো বড়ই বিচিত্রময়, ঠিক আছে? যাদের দুইটা রূপ আছে, কেউ মুখ বোঝা শয়তান, আবার কেউ স্পষ্টবাদী। যারা মুখ বোঝা শয়তান এরা হইছে খুব ভয়ঙ্কর প্রকৃতির একটা প্রাণী, ঠিক আছে? এদেরকে চেনা বড়ই দায়। হুম, এরা মুখ বুঝিয়া নিসমুইসাইয়া কথা বলবে। হ্যাঁ, এদেরকে আপনি ধরাছো আর বাইরেই রাখবেন সবসময়, কারণ কি এদের আপনার রূপ কয়টা এটা চিনতে পারবেন না। আর যারা স্পষ্টবাদী, স্পেশালি মোর মতো, মুই কেডা মনু, <laughs> মুই যা কই স্পষ্ট কই, এতে অনেকে মোরে খারাপ ভাবে, হুম ভালোও ভাবে, এটা যার যার রুচি অনুযায়ী, ঠিক আছে? তা বিষয়টা হইছে যে কেডা ভালো ভাবছে আর কেডা খারাপ ভাবছে সেটা তো কথা না, কথা হইছে যে দুনিয়ার মধ্যে ভালো থাকতে হইলে নিজে ভালো তো জগৎ ভালো, কথা আছে না? হ্যাঁ, আমাকে বরিশালের এটা কিন্তু স্বনামধন্য একটা কথা যে নিজে ভালো তো জগৎ ভালো, এটাই তো। স্পষ্ট ভাষায় কথা বলি, এই জন্য অনেকেই আমাকে খারাপ ভাবতে পারে, সেটা কোনো ব্যাপার না, ওটা মানিয়ে নিছি। কিন্তু মুখ বুঝিয়া মন গুবজ দিয়া শয়তানি লুচ্চামি বাটপারি জোসুরি বেইমানি, হুম হুম ওই আমার মধ্যে নাই, ও ভালোই ঠেই না, ওই ধরনের মানুষই পছন্দ করি না, কারণ মুই যা না হ্যাঁ কে পছন্দ করবো। হ্যাঁ, তাই এই জন্যে কই আপনাকে একটা কথা যে কারোর সাথে সম্পর্ক করেন, ভালোবাসা দেন আর যাই করেন, স্পষ্টবাসী থাকেন। হতে পারে সে সে কথাগুলো হট সেক্সুয়াল বা গুণবতী কথা, কোনো সমস্যা নেই, স্পষ্ট বলবেন আপনাকে আমার ভালো লাগছে, আমি স্পষ্ট কই দেব। কিন্তু আপনার পিছনে পিছনে ঘুরমু, হুম মুখ বুঝে থাকমু, অনেক সময় তো আহারে ওই সময় এক সেন নাই, বুড়ো হয়ে গেছি আমি। এই জন্য যা কই মন খুললেই কথা কই, অনেকের পছন্দ হয় অনেকের হয় না, এটা নিয়ে আমি বেশি একটা মেজর ফিল করি না, এটা মাইনর জিনিস, হুম ছোট্ট একটা জিনিস। <laughs> তাই আমার সাথে মিশতে হইলে আমি যেমন সাধারণ, হ্যাঁ সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি, ভালোবাসি, আমি চাই আমার লাগে যারা মেশবে, হ্যাঁ থাকবে, হেরাও একটু হাসি খুশিভাবে থাকবে। তাই ওই মুখ বোঝা শয়তান, হুম এদের থেকে একটু দূরে থাকবেন। একটা মানুষ আপনার সাথে মিশলে আপনি দুই একদিনে বুঝতে পারবেন যে কে ভালো আর কে মন্দ, ঠিক আছে? তো ভালো মন্দ এটা কিন্তু কারো চারিত্রিক সার্টিফিকেট আপনি চেহারা দেখে বুঝবেন না, রূপ দেখিয়া হুম বুঝবেন না যে কেটা ভালো কেটা মন্দ, এটা বুঝতে হইলে তার সাথে মিশতে হইবে। তো যদি মনে করেন এই লোকটা, এই ব্যক্তিটা বেকায়দার কোয়ালিটির, হ্যাঁ তাইলে এর থেকে দূরে থাকবেন, তাইলে নিজেকে একটু আরামদায়ক মনে হইবে, ঠিক আছে? কারণ খারাপ মানুষের সাথে মিললে লাভ কি খারাপ হইয়া, ঠিক আছে? এই জন্য কই স্পষ্টবাদী পছন্দ করেন, স্পষ্ট কথা যারা বলে তাদের সাথেই থাকেন। হয়তোবা আপনার ভালোবাসা দিয়ে আপনি তাদেরকে বুঝাইতে পারবেন, সমস্যা নাই। কিন্তু যারা মুখ বোঝা, হুম আপনি দশ কথা কইলেও সে এক কথা কয় না, ওই লোকগুলোর থেকে একটু দূরে থাকার চেষ্টা করেন, বুঝছেন? তাই এই আইসি মূলত কথা হয়েছে যে ভিডিও যারা যারা দেখেন কমেন্ট করবেন, একশো কমেন্ট করবেন, ভালো মন্দ কমেন্ট করবেন, গালি ওদের দিতে ইচ্ছা দেবেন, সমস্যা নাই, তবে একটু মাত্রাটা দিয়ে দেবেন, কমা দাঁড়ি ফুল স্টপ দিয়ে দেবেন, ঠিক আছে? কারণ আপনি একটু দিলে মুই একটু দেওয়ার চান্স পাবো, ওইটা করবেন না, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথাই বলিয়ে ফেলাইছি, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল, আইজে শিকাইল বাঁচিয়ে নাও থাকতে পারি, যে কোনো সময় মরিয়ে যাইতেই পারি, মরতে তো একদিন হইবেই, ঠিক আছে? কিন্তু স্পষ্টবাদী কথা আমি পছন্দ করি। হ্যাঁ, এই ধরনের যারা আছেন তারাই আমার ফ্রেন্ড সার্কেল। তাছাড়া মুখ বোজা শয়তান, I don't like that, ওগুলো আমি পছন্দ করি না যে কোনো কায়দায়, ঠিক আছে? হাসতে ভালোবাসি, মন খুললে হাসি। হুম, তুমি যতই কষ্ট দেওয়ার চেষ্টা করো, আমার হাসি তুমি কাইরা নিতে পারবে না, কারণ এটা জন্মগত স্বভাব। হ্যাঁ, মোর মায় করলে একটা কথা, বেটা তোরে জন্ম দিয়ে আসলেই মোর জীবনটা ধন্য হয়ে গেছে, কারণ তুই মুখ ফুটে হাসিয়েই দুনিয়াতে আসছো, চিক করলে ইয়াও নাই, ঠিক আছে? তাই বিষয়টা ওখান থেকেই জন্মগত, হাসি কাটিয়ে নেওয়ার কোনো কায়দা নাই, ঠিক আছে? টাকা পয়সা নাই হাতে কি হয়েছে, শূন্য হৃদয় শূন্য পকেট, তাই বললো কি হাসতে পারবো না? হ্যাঁ অবশ্যই হাসবো, মন খুললে হাসবো, কিন্তু মুখ বোঝা থাকতে পারবো না। হুম, সো বি কেয়ারফুল। হ্যাঁ, আমার লগে মেশতে হইলে সাদা সিধে ভাবে মেশতে হইবে। মুই যেমন সাদা সিধে একটা মানুষ, আমি চাই আপনিও আমার লগে সাদা সিধে হিসেবেই থাকেন, ঠিক আছে? মন খুললে কমেন্ট করবেন, ভিডিও শেয়ার দেবেন, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করবেন, হ্যাঁ কপি লিঙ্ক ফেভারেট কত কিছু করা যায় করবেন, দেখবেন ফিডব্যাকটা সমানে সমান, এটাই হচ্ছে ভালোবাসা, ঠিক আছে? তাই ভালো থাকবেন, যে কোনো কায়দায় মন খুললে ভালোবাসা দেবেন, মন খুললে ভালোবাসা নেবেন, ঠিক আছে? I love you, এটাই বাস্তব। <laughs> আসসালামু আলাইকুম।